হ্যালো গুগলস, তুমি আমাকে বুদ্ধি দাও আমি কিভাবে বাবার পকেট থেকে টাকা চুরি করতে পারি, কারণ আমার এখন টাকা পয়সা খুব দরকার, সেই জন্য তুমি আমাকে এই চুরি করার বুদ্ধিটি দাও।
তার মানে কিসের টাকা দরকার তোর এত? আর মোবাইলে বা কি বলতে চাইছিস, কি জানতে চাইছিস যে বাবার পকেট থেকে পকেট মারবো?
আমার শোনো, আমার কত টাকা পয়সা দরকার তুমি জানো, আমার কত হাত খরচা প্রয়োজন তুমি জানো, তুমি তো আমাকে সেসব কিছুই দাও না।
কারণ তো কত টাকা দরকার রে? কিসের হাত খরচা তোর? তোর এত পয়সা কিসের দরকার রে?
দেখো, তুমি আমার বিষয়ে বেশি জানতে চাও না, তুমি আমার বিষয়ে কিছু জানো না, কিন্তু আমি তোমার বিষয়ে সব কিছু কিন্তু জানি।
আমার বিষয়ে কি জানিস কি তুই? আমি তো সকাল থেকে সারাদিন দোকানে চলে যাই।
হ্যাঁ, তুমি সকালে সারাদিন দোকানে চলে যাও, তারপর দোকানে গিয়ে যে কি কি কীর্তি করো আমি জানি না নাকি? আমি সব কিছু জানতে পারি। উপরে স্যাটেলাইটে কি এনে লাগানো আছে, উপরে স্যাটেলাইটে লাগানো আছে বলে ফোনের মাধ্যমে সব কিছু জানতে পারি তোমার দোকানে কি কি কীর্তি করো তুমি।
যা বাবা, দোকানে কি করি না করি তুই কি করে কি জানলি রে বাবা? হ্যাঁ বেশ, তোর কি দরকার বল বল বল, বেশি কিছু বলতে পারে বল।
বলছি আমার পয়সা।
এই বল, তোর কত টাকা দরকার?
এবার তুমি সোজা রাস্তায় এলে।
বেশ, কাউকে কিছু বলার দরকার না। বল কত লাগবে তোর? দুশো টাকা? বেশ ঠিক আছে, এনে রাখ। হুম,
Hello Google, thank you.
আরে গুগলসকে thank you জানাবার আবার কি আছে?
তুমি এসব বুঝবে না, এগুলো পুরো ঢপের ছিল।